সাধারণত প্রসাদ দুপুরবেলায় প্রসাদ কুপন যদি পেতে হয় বা দুপুরে যদি প্রসাদ পেতে চান আপনারা, তো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এক বৃষ্টি ভেজা দিনে Nomadic Epicure চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি জয়ন্ত আপনাদের আজকে নিয়ে চলে এসেছি উনিশশো তিপ্পান্ন সালে গঠিত এই অপূর্ব সুন্দর এক রামকৃষ্ণ আশ্রম। এখানে আসলে আপনারা কিন্তু দুপুরের ভোগ প্রসাদও গ্রহণ করতে পারবেন। আর আপনারা তো জানেন এই মঠ মন্দিরে ঘুরতে আমার খুবই ভালো লাগে। তার সঙ্গে ভিডিওগ্রাফির মাধ্যমে আপনাদের যে ভিডিওগুলো আমি দেখাতে পারি আর আপনারা যে কমেন্ট করেন আমার আরও খুবই ভালো লাগে। যারা আমার চ্যানেলে এই নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন মঠ মন্দিরের সন্ধান আমি কিন্তু এই ভিডিওতে দিয়ে থাকি। চলুন শুরু করছি আর একটা নতুন ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটা দেখতে পাচ্ছেন, এই আশ্রমের মধ্যেই আছি এখন আমি। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
আজ আমি আপনাদের নিয়ে যাব হুগলি জেলার মাহেশে অবস্থিত শ্রী রামকৃষ্ণ আশ্রমে। মাহেশের শ্রী রামকৃষ্ণ আশ্রমে আসতে গেলে সবথেকে সহজ উপায় হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল কিংবা বর্ধমান মেন লাইনের লোকাল ধরে নিতে হবে আপনাদের। আর আপনাদের নামতে হবে রিষড়া স্টেশনে। আর যদি আপনারা শিয়ালদার দিক থেকে আসেন তাহলে আপনারা খড়দা স্টেশনে নেমে ফেরি পার করেও এই মাহেশের রামকৃষ্ণ আশ্রমে চলে আসতে পারেন। আমরা তো ট্রেনে গিয়েছিলাম, তার জন্য দেখতে পাচ্ছেন রিষড়া স্টেশনে আমরা নেমে গেলাম। রিষড়া স্টেশনের তিন নম্বরের দিক থেকে আপনাদের নামতে হবে। নেমে লেভেল ক্রসিং পার করে একদম এক নম্বরের দিকে আপনাদের কিন্তু চলে আসতে হবে। দেখুন আমরা যাচ্ছি এইভাবে। লেভেল ক্রসিং পার করেই দেখতে পাবেন অনেক টোটো কিংবা অটো দাঁড়িয়ে আছে। আপনাদের টোটোতে যাওয়াই ভালো হবে। টোটোতে উঠে বলবেন মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম। পার হেড দশ টাকা লাগবে। টোটোতে সময় লাগবে দশ মিনিটের মতন।
আমরা গিয়েছিলাম পয়লা আগস্ট, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখানে কিন্তু ভোগ প্রসাদের জন্য আগে থেকে মেল করতে হয়, সেটা যেহেতু করা ছিল এবং এইখানে ভিজিট করতে বা ভিডিওগ্রাফি করতে হলে আপনাদের মেল করে আগে এখানে জানিয়ে রাখতে হবে। মানে এক তারিখ আমরা আসবো বলেছিলাম, ওনারাও ডেট দিয়েছিলেন, সেই হিসাবে আপনার আমরা এসে গেছি আর কি। আর এটাই হলো মায়ের শ্রীরামকৃষ্ণ আশ্রমের বড় একটা তোরণ আর কি, মানে এই তোরণের নিচে থেকেই আপনাদের প্রবেশ করতে হবে। আর এই তোরণটির নাম বিবেক তোরণ। আমরা যখন প্রবেশ করলাম তখন অঝোরে বৃষ্টি হচ্ছিল, কিছুক্ষণ বাদে কিন্তু বৃষ্টিটা থেমেও গেছিল। খুব সুন্দরভাবে এই আশ্রমটি আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকুন। চলুন মূল মন্দিরে প্রবেশ করে আগে মন্দিরটি আপনাদের দর্শন করাই, তারপর পুরো জায়গাটাই ঘোরাবো আপনাদের। মূল গেট থেকে প্রবেশ করেই বাঁদিকে আপনারা বেলুড় মঠের আদলে এই মাহেশের শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম আপনারা দেখতে পাবেন, যা দেখে আপনাদের হৃদয় হবে শান্ত। অপূর্ব সুন্দর জায়গা। রামকৃষ্ণ আশ্রমের একটা আলাদাই আমেজ রয়েছে আমাদের বাঙালিদের মনে। আর এটা হলো পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন। চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। মাহেশের শ্রী রামকৃষ্ণ আশ্রমে প্রবেশ করে আগে এই মূল মন্দিরে কিছুক্ষণ বসে থাকবেন, দেখবেন আপনাদের জীবনে একটা আলাদা শান্তির অনুভূতি হবে।
তো বন্ধুরা, এইটা হলো মূল মন্দির শ্রী রামকৃষ্ণ আশ্রম রিষড়ার। আর এই পাশেই রয়েছে ছাত্রাবাস, এই যে দেখতে পাচ্ছেন। এই ছাত্রাবাসের সোজাসুজি রয়েছে মূল অফিস আর কি, যেখান থেকে আপনাদের ভোগ প্রসাদের কুপন আপনারা যদি আগের থেকে বলে রাখেন সেটা আপনাদের সংগ্রহ করতে হবে। তো এই সোজা আপনারা চলে যাবেন, সোজাসুজি ঘরটাই হলো মূল কার্যালয় আর কি। তো এখন বাজে প্রায় দশটা। তো ভোগ প্রসাদের জন্য আমি আগের দিন বলে রেখেছিলাম মেল করে, মানে আপনারা দু তিন দিন আগে অন্তত এনাদের মেল করে জানিয়ে রাখবেন যে আপনারা কজন আসবেন। ওনারা মেলের রিপ্লাই দিয়ে দেবে আপনাদের। আপনারা যখন মেল করবেন তখন একটা ফোন নাম্বারও আপনাদের দিয়ে দেবেন, তাহলে ওনাদের সুবিধা হবে আর কি। তো মেন অফিসে গিয়ে আপনাদের এরকম একটা ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে হবে, পঞ্চাশ টাকা যার মূল্য, সেটা আমি সংগ্রহ করে নিয়েছি। এবার ভোগ প্রসাদ দেবেন ওনারা। তো সাড়ে এগারোটার সময় ভোগের প্রসাদ ওনারা বিতরণ করেন সাধারণ মানুষের উদ্দেশ্যে আর কি। সেই টাইমে আমরা গিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করবো এবং আপনাদের দেখাবো এখানে দুপুরের ভোগের প্রসাদে আপনাদের কি কি দেবে।
নমস্কার, আমি তমোঘ্ন পাল, মাহেশ্রী রামকৃষ্ণ আশ্রম মঠের একজন ছাত্র এবং বর্তমানে একজন আমাদের বিভিন্ন আমাকে পোর্শন দেখতে হয়, অতএব আমি কর্মী বলাই ভালো। তো কর্মী হিসেবে আমি আজকে আপনারা এই চ্যানেলের মধ্যে দিয়ে আজকে থাকবেন আমাদের মাহেশ্রী রামকৃষ্ণ আশ্রম মঠে। তো আমি আজকে দাদাদের দায়িত্ব নিয়ে পুরো আশ্রমকে ঘুরিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছি। মহারাজ সেক্রেটারি মহারাজের নির্দেশে এই দায়িত্ব আমি পেয়েছি। তো এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা পুরো আশ্রম আজকে ঘুরে দেখবেন। তাহলে দেখা যাক আজকের চ্যানেল থেকে চ্যানেলের মধ্যে দিয়ে আশ্রম। আমাদের kalimandir, kalimandir মানে হচ্ছে আশ্রমের সবথেকে পুরনো মন্দির। পুরনো মন্দির মানে আমাদের প্রথম ঠাকুর মন্দির ছিল না। আপনারা যদি ওই ফলকটি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন দু হাজার তিন সালে আমাদের এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। তো তার আগে যখন ঠাকুরের আরাধনা এবং যাবতীয় ডেলি যা প্রেয়ার বা ইত্যাদি সমস্ত কিছু এই মন্দিরে হতো। তো আপনারা ভেতরে যদি দেখেন তো দেখতে পাবেন এখানে আমাদের শ্রী শ্রী ঠাকুরের পার্শ্বদের ছবি এবং গঙ্গাবক্ষ থেকে বেলুড় মঠ এবং গঙ্গাবক্ষ থেকে দক্ষিণেশ্বরের দুটি ভিউ রাখা আছে এবং এদিকে ঠাকুরমা স্বামীজির মূর্তি। এবং সবথেকে যেটি বিষয় হচ্ছে এই যে কালী মন্দিরে এই যে পোর্শনটি রয়েছে, দেখবেন পাখির বাসাতে দুই পাখি রয়েছে। এই বইটি আমাদের আশ্রমের থেকে প্রকাশিত। পূজনীয় শ্রীমৎ স্বামী প্রেমঘনানন্দজি মহারাজ, যিনি আশ্রমের প্রতিষ্ঠাতা মহারাজ, ওনার লেখা একটি বিশেষ বই আছে যার নাম হচ্ছে পিউপিয়া। তো এই পিউপিয়া বইটিতে কোনো যুক্তাক্ষর নেই, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। কোনো যুক্তাক্ষর ছাড়া একটা যে বই হতে পারে সেটা মহারাজ তৈরি করে গেছিলেন। তো সেই বইয়ের প্রথম এই ছবিটি মহারাজ তখন আঁকেন। প্রেমঘনানন্দজি মহারাজ ছিলেন আশ্রমের একজন সন্ন্যাসী, তিনি এটি হচ্ছে আমাদের মাহেশ্রী রামকৃষ্ণ আশ্রম মঠের মন্দির, তো শ্রীরামকৃষ্ণ মন্দির। তো শ্রীরামকৃষ্ণ মন্দির বলতে একটা রামকৃষ্ণ প্রতিষ্ঠানের যে মূল হচ্ছেন ঠাকুর, তো ঠাকুরই হচ্ছেন আমাদের চালিকা শক্তি। চালিকা শক্তি হিসেবে ঠাকুর যখন আশ্রমে রয়েছেন, অতএব আমরা এখান থেকে বুঝি ঠাকুর আমাদের সশরীরে আশ্রমে রয়েছেন। তো এই মন্দির প্রতিষ্ঠা হয়, আমি এর আগেই বললাম, দু হাজার তিন সালে। তো প্রতিষ্ঠা করেন হচ্ছেন আমাদের তৎকালীন প্রেসিডেন্ট মহারাজ যিনি ছিলেন, পূজনীয় শ্রীমৎ স্বামী দণ্ডী স্বামী দামোদর আশ্রম মহারাজ। দেখবেন সেটা আপনারা মালিক মাইল ফলকটা দেখলেই বুঝতে পারবেন। তো ভিত্তিপত্র ভিত্তিপ্রস্তরটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন প্রেমঘনানন্দজি মহারাজ। তারপরে এটাকে রূপদান করেন পূজনীয় শ্রীমৎ স্বামী সোমানন্দজি মহারাজ এবং এবং তার গুরু ভাই গুরুভ্রাতা আমাদের পূজনীয় শ্রীমৎ স্বামী শিবরামানন্দজি মহারাজ। এই যে পোর্শনটা, এখানে আমাদের সরস্বতী পুজোর সময় প্যান্ডেল করে সরস্বতী ঠাকুর আনা হয়। তো সরস্বতী ঠাকুর আশ্রমের আশ্রম মঠের সামগ্রিক পূজার ক্ষেত্রে, এবং ভেতরের দিকটা যদি দেখেন ওই জায়গাটাতে যখন বন্ধ করে দিয়ে ওখানে দুর্গাপূজা দুর্গাপূজা করা হয়। দুর্গা দুর্গাপূজা করার সময় ভেতরটা পোর্শন বন্ধ থাকে এবং এখানে চার দিন ধরে পূজা চলে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে। যদি আর কে রোড অতএব আমার বা আমাদের আশ্রমের প্রধান তোরণ বিবেক তোরণের মধ্যে দিয়ে যদি ঢোকেন, বিবেক তোরণের মধ্যে দিয়ে যদি ঢুকলে আপনি ডান হাতে দেখতে পাবেন ডান হাতে দেখতে পাবেন আপনি স্কুল, বা যেটা হচ্ছে মাহেশ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় উচ্চ মাধ্যমিক, এবং বাঁ হাতে দেখতে পাবেন শ্রী শ্রী কালী মন্দির এবং তারপরে দেখতে পাবেন শ্রী শ্রী ঠাকুর মন্দির। তো এই স্কুলের নাম আপনারা হয়তো ইতিমধ্যেই বিভিন্ন জায়গাতে আপনারা পেয়েছেন। এই স্কুল থেকে এবছর ষষ্ঠ এবং উচ্চ মাধ্যমিকে ষষ্ঠ এবং নবম স্থান খুব সম্ভবত এই দুটি স্থান অধিকার করেছে, এবং যার এই স্কুলের সবথেকে স্টুডেন্ট স্ট্রেংথ সবথেকে এই মুহূর্তে বেশি, নিয়ার অ্যাবাউট
মায়ের শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় এটা, তাই তো?
মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়। মন্দিরের ঠিক অপোজিট দিকে বা আমাদের প্রধান তোরণ থেকে যদি আপনি ঢোকেন, সোজা যে বিল্ডিংটি দেখা যাবে, দেখবেন লেখা আছে স্বামী সোমানন্দ ভবন প্রধান কার্যালয়। একটা আশ্রমের বা মঠের প্রধান কার্যালয় হিসেবে একটি রয়েছে। আমাদের প্রধান প্রত্যেকটি মঠ মিশনের প্রধান কার্যালয় থাকে, যেটাকে হেডকোয়ার্টার্স বলি আমরা। তো এটি হচ্ছে আমাদের এখনকার প্রধান কার্যালয়। স্বামী প্রেমঘনানন্দজি মহারাজ, যিনি ছিলেন আমাদের আশ্রমের প্রতিষ্ঠাতা মহারাজ। তো প্রতিষ্ঠাতা মহারাজ হিসেবে তো ইনি তো আশ্রমটাকে তৈরি করলেন। তো আমাদের ঠিক মূল মন্দিরের প্রধান ফটকের ঠিক অপোজিট দিকে, ঠিক একদম মুখোমুখি ঠাকুর যেন তার সন্তানকে দেখছেন, ঠিক এই কনসেপ্টই তৈরি করা হয়েছে স্বামী প্রেমঘনানন্দ স্মৃতি ভবন। তো এটি আসুন ঘুরে দেখাচ্ছি। শ্রীমৎ স্বামী প্রেমঘনানন্দজি মহারাজ, আমি এর আগেই বললাম আপনাদেরকে যে প্রেমঘনানন্দজি মহারাজ ছিলেন আমাদের আশ্রমের প্রতিষ্ঠাতা মহারাজ। তো তিনি বেলুড় মঠ থেকে এসেছিলেন। ওনার পূর্বাশ্রম ছিল, পূর্বাশ্রম বলতে আমরা যেটা বুঝি আমাদের বাড়ি, ওনার বাড়ি ছিল হচ্ছে <clears throat> আপনার পূর্ববঙ্গে, পূর্ববঙ্গের ময়মনসিংহতে, যদি খুব ভুল না করি ময়মনসিংহতে। এবং এনার বাড়িও, ইনি ছিলেন আমাদের আশ্রমের প্রতিষ্ঠাতা রূপকার মহারাজ।
পূজনীয় শ্রীমৎ স্বামী সোমানন্দজি মহারাজ। আর ওইদিকে যদি দেখতে পান, দেখবেন পূজনীয় শ্রীমৎ স্বামী শিবরামানন্দজি মহারাজ, আশ্রমের মানে মহারাজের দুই শিষ্য সন্তান। যেটা দেখছেন আমাদের প্রধান যে মন্দির তার উল্টো দিকেই দেখবেন যে স্বামী প্রেমঘনানন্দ মহারাজের স্মৃতি মন্দিরের ঠিক পাশেই যে রয়েছে হচ্ছে আমাদের অতিথি নিবাস, অতিথি নিবাসের ঠিক অপোজিট দিকে যে রয়েছে সাধু নিবাস। তো একটা Ramkrishna Math মিশনের প্রধান কেন্দ্র বলতে ঠাকুর যেমন রয়েছেন এবং আশ্রম পরিচালনা করার জন্য সাধু মহারাজদের ভূমিকা অগ্রণী ভূমিকা নিয়ে থাকেন, কারণ তারা বাড়িঘর ছেড়ে দিয়ে আমাদের জীব সেবার কাজে এবং আশ্রম পরিচালনার ক্ষেত্রে তারা বাড়ি ছেড়ে যেহেতু আসেন, তো সেটা হচ্ছে সাধু নিবাস, আমাদের সাধু মহারাজদের এটা প্রোটেক্টেড প্লেস, সেই জন্য আমরা ভেতরে আর গেলাম না।
স্বামী সোমানন্দ
না, স্বামী সোমানন্দ শতবার্ষিকী স্মৃতি ভবন যেটা, এটা এই বিল্ডিংটাকে ট্রিবিউট করা হয়েছে, কারণ মহারাজের যেহেতু গত বছর গত বছর বলতে দু হাজার বাইশ সালে আমাদের গত সোমানন্দ মহারাজের শতবার্ষিকী হয়, তো শতবার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে এই বিল্ডিংটাকে ট্রিবিউট করা হয়। এবং মন্দিরে এই খাবার ঘর, এটা হচ্ছে নিচে আমাদের ডাইনিং রুম, তো ডাইনিং রুমের ঠিক উপরেই একটা রুম করা আছে, সেখানে খাওয়া দাওয়াও হয়। সে ছাত্রাবাসের মাঝখানে যে বিল্ডিং রয়েছে অতিথি ভবন, এটা প্রতিষ্ঠা হয়েছিল সাতাশে আগস্ট উনিশশো অষ্টআশি সালে এবং এটা প্রতিষ্ঠা করে দিয়েছিলেন, মানে এটা তৈরি করার জন্য যা খরচা দিয়েছিলেন সেটা দিয়েছিলেন হচ্ছে আমাদের আশ্রমের ঠিক অপোজিট দিকে গেটের বাইরে যদি আপনারা দেখেন দেখবেন ফসফেট কোম্পানি রয়েছে, ফসফেট কোম্পানি অতিথি নিবাস এবং খাবার ঘর যেটা ডাইনিং রুম, প্রসাদ কক্ষ, এই দুটোর তৈরি করেছিলেন তৎকালীন সময়ে, তারা এটা ডোনেট করেছিলেন আশ্রমকে। এবং এর একদিকে রয়েছে সাধু নিবাস, সাধু নিবাসের ওদিকে, এবং এদিকে ছাত্রাবাস, এবং ভেতরটা পাঠের রুম রয়েছে, সন্ধ্যাকালীন যে পাঠ হয় মহারাজদের সেটা ভেতরে রয়েছে। এটা হচ্ছে আমাদের ছাত্রাবাস। ছাত্রাবাস তিনতলা পর্যন্ত আছে, পিছন দিকে একটি বিল্ডিং রয়েছে যার উপরতলাটা সোমানন্দ স্মৃতি ভবন, যার উপরতলায় পর্যন্ত আমাদের ছাত্রদেরকে রাখার ব্যবস্থা রয়েছে। এবং এই যে পোর্শনটা রয়েছে ওখানে কিছুটা গেস্ট হাউস রয়েছে এবং ছাত্ররা সেখানে জামা কাপড়ও শুকোতে দেয়, যেহেতু ছাত্ররা থাকে। বর্তমান ছাত্রাবাসের স্টুডেন্ট স্ট্রেংথ হচ্ছে একশো দশ, ক্যাপাসিটি একশো কুড়ি পর্যন্ত রয়েছে, কিছু ক্ষেত্রে সেটা পরিবর্তনশীল। এবং ছাত্রাবাসে অ্যাডমিশন নিতে গেলে ছাত্রাবাসের আমাদের আশ্রমে যেরকম অ্যাডমিশন টেস্ট হয়, তো ছাত্ররা সেখানে সাধারণত পঞ্চম শ্রেণীতে যোগদানের সুযোগ পায় এবং দশম শ্রেণীতে তাদের ছাত্রাবাস পরিত্যাগ করে চলে যেতে হয়। তো সেক্ষেত্রে আমাদের দোতলা প্রতিটি ফ্লোরে একজন করে, একজন কি দুজন করে সুপারভাইজার যারা থাকেন বা ওয়ার্ডেন হিসেবে যারা রয়েছেন তারা রয়েছেন। এবং প্রতি রবিবার ছাত্রদেরকে ছাত্রদের সাথে অভিভাবকরা দেখা করতে আসেন এবং সপ্তাহে একদিন ছাত্ররা ফোন করার সুযোগ পায়। এবং ছাত্রাবাস থেকে বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করা হয়, যেমন বেড়াতে যাওয়া, একটা শিক্ষামূলক অংশ, ভ্রমণের একটা অঙ্গ। আমরা বছরে অনেকটা সময় তারা এখানে অতিবাহিত করে, তাদের এটা সেকেন্ড হোম বলা যায়।
আপনারা ঠিক মন্দির এবং ছাত্রাবাস দুটি দেখতে পেলেন। এদিকটা যদি দেখেন দেখতে পাবেন লেখা আছে স্বামী সোমানন্দ শতবার্ষিকী স্মৃতি ভবন। তো তার একতলাটা রয়েছে হচ্ছে আমাদের ডাইনিং রুম, যার যেটা নিচে বসে সাধারণত ইউজ করা হয়। তো সে চলুন আপনাদের তাহলে ওই জায়গাটা নিয়ে গিয়ে দেখাই। যদি আপনারা এই ফলকটার দিকে খেয়াল করেন দেখবেন লেখা আছে দি ফসফেট কোম্পানি লিমিটেড সৌজন্যে নির্মিত ভোজন কক্ষ dining hall by courtesy of the phosphate company limited. তো ফসফেট কোম্পানি আমাদের আশ্রমে এখনও যেটা দেয় সেটা হচ্ছে জল সরবরাহ করা হয়। তাছাড়া সাথে সাথে এই দুটি কক্ষ, অতিথি নিবাস এবং ভোজন কক্ষ, এই দুটি নির্মাণে সহায়তা করেছিল। এবং প্রত্যেক বছর আমাদের আশ্রমে যে অ্যানুয়াল ম্যাগাজিন বেরোয় বা যেটি আমাদের নমস্তস্যৈ নামে পরিচিত, তো নমস্তস্যয়ে তারা একটি করে তাদের বিজ্ঞাপন দেয় এবং আশ্রমে যথার্থ পরিমাণে ডোনেশন দিয়ে আমাদের আশ্রমকে সহায়তা করে। আশ্রম পরিচালনার ক্ষেত্রে, আমাদের আশ্রমগুলো পরিচালনার ক্ষেত্রে সাধারণত মানুষের দান ইত্যাদিগুলি আমাদের আশ্রম পরিচালনার ক্ষেত্রে সহায়তা করে। যদি আপনারা দেখতে পারেন। এবং আশ্রমের আমাদের এইটটি জি ফেসিলিটি রয়েছে, আপনারা আশ্রমের ওয়েবসাইট থেকেও আমাদেরকে দান দিতে পারেন, অথবা আপনারা যদি বাই চেক বা ক্যাশ মারফতেও আমাদেরকে এখানে দিতে পারেন। সেক্ষেত্রে প্যান নাম্বার মেনশন করা খুবই জরুরি। মন্দিরের ঠিক পাশে রামকৃষ্ণ রোডের থেকে দ্বিতীয় দোয়ার, যেটি রামকৃষ্ণ রোডের দ্বিতীয় দোয়ার এবং যেটি একটি এখন বর্তমানে অ্যাক্সিস ব্যাংকের সহায়তায় একটি এটিএম ওপেন করা হয়েছে, স্বাভাবিক সাধারণ মানুষের সেবা পরিষেবা দেওয়ার জন্য একটি এটিএম ওপেন করা হয়েছে। তো তার দ্বিতীয় দোয়ার দিয়ে ঢুকলে বা দ্বিতীয় ফটক দিয়ে ঢুকলে দেখতে পাবেন এই পাশে রয়েছে নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, যেটি হচ্ছে আশ্রমের একটি কচিকাঁচাদের জন্য আদর্শ প্রতিষ্ঠান। তো এটির মধ্যে দুটি ইউনিট রয়েছে, ইউনিট ওয়ান এবং ইউনিট টু। কিন্তু একজন প্রধান শিক্ষিকা বা প্রধান শিক্ষিকা রয়েছেন যারা আশ্রম থেকেই নিযুক্ত। এবং এখানে ভর্তি হতে গেলে যেটা বিশেষ ইয়ে সেটি হচ্ছে আপনার এর লোকাল এরিয়ার হতে হবে, কারণ দুশো দুশোর ওপরে দুশো প্রায় আড়াইশো তিনশো পাঁচশোর কাছাকাছি অ্যাপ্লিকেশান পড়ে, সেক্ষেত্রে স্টুডেন্ট নেওয়া হয় মাত্র ছত্রিশ জন। কিন্তু সেটিও অ্যাডমিশন টেস্টে, এবং সেক্ষেত্রে যেটি বিশেষ বিষয়, ছাত্রদেরও যেমন পরীক্ষা নেওয়া হয় তেমন অভিভাবকদেরও পরীক্ষার থ্রুতেই তাদেরকে এখানে ইন্টারভিউয়ের থ্রুতেই এখানে চান্স পেতে হয়। তিন জায়গায় বললে মূল মন্দিরে রয়েছেন ঠাকুর, অডিটোরিয়ামের সামনে যেখানে আমরা নিয়ে গেলে দেখতে পাবেন সেখানে রয়েছেন শ্রী শ্রী মা, এবং এই জায়গাতে ছাত্রদেরকে পরিচালনার জন্য স্বামীজি নিজে রোদ ঝড় ঝড় উপেক্ষা করে উনি দাঁড়িয়ে রয়েছেন। তো এই মূর্তিটি যখন তৈরি হয় সেটা হচ্ছে শিকাগো ভাষণের শতবর্ষ স্মরণ উপলক্ষে এইটি প্রতিষ্ঠা হয়। শ্রীমতী লক্ষ্মী ঘোষ ও শ্রীমতী রানু মাসানি চাত্রা এবং চাত্রা শ্রীরামপুর, শ্রীরামপুর অঞ্চলের দুই বাস বসবাসকারী মানুষ হিসেবে এবং আশ্রমের সহায়তাতে এই মূর্তিটি নির্মাণ করা হয়েছিল।
এদিকে যদি দেখতে পান সেটা হচ্ছে সারদা মণ্ডপ, আমাদের আশ্রমের প্রেক্ষাগৃহ। তো প্রেক্ষাগৃহ বলতে আমাদের আশ্রমের বিভিন্ন অনুষ্ঠানগুলি এখানে পরিচালিত হয়, যেমন সাধারণত বার্ষিক পুরস্কার বিতরণী উৎসব চার দিনের, এবং সরস্বতী পূজা উপলক্ষে যে সাধারণ ছাত্রদেরকে যে প্রসাদ বিতরণ করা হয়, এবং অষ্টমীর দিনকে যে বৃহৎ ভোগের আয়োজন করা হয়। অতএব মানে আশ্রম ছাড়াও এবং আশ্রম পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষ আশ্রমে অষ্টমীর দিনে প্রসাদ পেতে আসেন, তো সেই প্রসাদ এই জায়গাতেই দেওয়ার ব্যবস্থা হয়। এছাড়াও আশ্রমে বিভিন্ন রকম অনুষ্ঠান, সাধারণত চার দিনের অনুষ্ঠান, চার দিনের পুরস্কার বিতরণী সহ আরও বিভিন্ন রকম অনুষ্ঠানগুলি এখানেই পরিচালিত হয়। মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম এর সাধারণত তিনটি প্রবেশদ্বার রয়েছে, ওদিকে গেলে আর কে রোড এবং এদিকে গেলে গান্ধী সড়ক। আর কে রোড থেকে সোজা যদি আপনি গান্ধী সড়কের দিকে যান বা আশ্রমের ভেতর দিকে গিয়ে উচ্চ মাধ্যমিক বিভাগের সামনের দিকে এসে যদি আপনি বড় মাঠের দিকে আসেন বা আমাদের যে বড় মাঠ রয়েছে তার দিকে যদি আসেন, তো এখানে এলে দেখতে পাবেন সারদা মণ্ডপের ঠিক পাশেই রয়েছে হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়, বা আগে যেটি নিম্ন মাধ্যমিক বলে পরিচিত ছিল, কিন্তু এটির বর্তমান নাম হচ্ছে মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যালয়। তো বিবেকানন্দ বিদ্যালয়েও একটি স্বাধীন প্রতিষ্ঠান। স্বাধীন প্রতিষ্ঠান বলতে আশ্রম পরিচালিত। আমাদের আশ্রম আপনারা যদি একটু দেখেন তো আমাদের দেখবেন রিক্রুটমেন্ট আর এসএসসি থ্রুতে হয় না, আমাদের রিক্রুটমেন্ট বর্তমান রিক্রুটমেন্টগুলি হয় আমাদের ফিফটিন এ অধিকার বলে, সেগুলি আমরা রিক্রুট করে থাকি। যদি গান্ধী সড়কের দিকে বা আমরা যেটাকে সাধারণত ছোটো গেট বলে চিনি, তো সেই ছোটো গেট দিয়ে যদি আপনি ঢোকেন, ঢুকেই যে প্রথম যে স্কুলটি দেখতে পাবেন পাঠশালা প্রাথমিক বিভাগ, তো জিএসএফপি স্কুল যেটাকে বলে সাধারণত, এই স্কুলটি আশ্রমের প্রতিষ্ঠা করা হয়েছিল সব থেকে প্রথমে। স্বামী প্রেমঘনানন্দ মহারাজ তেরো জন ছাত্রকে নিয়ে এই স্কুলটি প্রথম প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক এই জায়গা এই এই জায়গাতেই এই জায়গাতেই ছিল স্কুলটি।
এই সামনেটা।
এটি হচ্ছে মাহেশ শ্রী রামকৃষ্ণ লাইব্রেরি, এটা হচ্ছে মাহেশ শ্রী রামকৃষ্ণ লাইব্রেরি। তো মাহেশ শ্রী রামকৃষ্ণ লাইব্রেরি সাধারণত সরকার পরিচালিত, কিন্তু এর অনেকটা অংশই আশ্রম সাধারণত পরিচালনা করে থাকে। এবং এর মধ্যে যা বই আছে সেগুলো এখন আর পাওয়া যাবে না, এরকমও বই আছে। তো আকর সম্পদ লাইব্রেরি রয়েছে, কিন্তু আমাদের সাধারণত লাইব্রেরি জন্মদিন হচ্ছে নয়ই আগস্ট। তো লাইব্রেরির জন্মদিন পালন করা হয়, প্রতিষ্ঠা দিবস নয়। কোলাহলই না হলো বা স্কুল এতগুলো চলছে, তার কোলাহলের মধ্যে দিয়েই সেটা পরিচয় পায়। এবং এর উপরে সরকার পরিচালিত বিএসকে, যেটা বাংলা সহায়তা কেন্দ্র, সেটিও রয়েছে। তো সেক্ষেত্রে আশ্রমের ছাড়াও আশ্রম পার্শ্ববর্তী বিভিন্ন মানুষ এ বিষয়ে সহায়তা পেয়ে থাকেন।
তো সেটা হচ্ছে মাহেশ এই রামকৃষ্ণ আশ্রমে সাধারণ মানুষ আসলে কটা থেকে কটার মধ্যে আসলে দর্শন পাবেন আর?
হুম আচ্ছা দেখুন, আশ্রমে আমাদের সবসময় স্বাগত। সকাল আটটা থেকে আমাদের সাধারণত খোলা থাকে, আটটা বললেও ভুল হবে, আমাদের ভোর থেকেই যেহেতু আমাদের বৈদিক মন্ত্র পাঠের মধ্যে দিয়েই আশ্রম শুরু হয়, তো সেক্ষেত্রে সকাল থেকে এসেই আমরা আশ্রমে বৈদিক মন্ত্র যে অনুষ্ঠান হয় যেটাকে বলে প্রার্থনা, সকালের প্রার্থনা, সেখানে অংশগ্রহণ করতে পারেন। এছাড়াও আশ্রমে সাধারণত প্রসাদ, দুপুরবেলায় প্রসাদ কুপন যদি পেতে হয় বা দুপুরে যদি প্রসাদ পেতে চান আপনারা, তো সেক্ষেত্রে আপনারা যদি অন্তত সাড়ে দশটা, দশটা সাড়ে দশটা বা নটা সাড়ে নটার মধ্যে যদি চলে আসেন তাহলে আমাদের সুবিধা হয়, কারণ বুঝতেই তো পারছেন এতজন মানুষের জন্য যদি রান্না করতে হয় তো সেক্ষেত্রে একটু আগে থেকে ইনফরমেশান দিয়ে রাখতে হয়।
হুম,
তো আপনারা যদি খেয়াল করেন তো আমরা আগের কোনো হয়তো ভিডিওতে আপনারা যদি দেখে থাকেন সেক্ষেত্রে যদি দেখবেন যে আমাদের আশ্রমের একটি মেল আইডি দেওয়া হয়েছে, যেটি আমি বলে দিচ্ছি, এছাড়াও আপনাদের ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে M S R K A M dot O F C at the rate Gmail dot com. এই ইমেলে আপনারা যদি একটুখানি বলে আসেন, এখানে এসে বলে রাখলে আমাদের প্রসাদ ব্যবস্থা করতে সুবিধা হয়। কারণ ভোগ প্রসাদের মূল্য সাধারণত পঞ্চাশ টাকা রাখা হয়, তবে কোনো ক্ষেত্রে যদি কোনো অনুষ্ঠান বা কিছু হয় সেক্ষেত্রে মূল্য এদিক ওদিক হতে পারে, কারণ আমাদের আশ্রম তো ধরুন বিভিন্ন রকমভাবে কোনো রকম ইয়ে থেকে চলে না, ডোনেশনের থ্রুতেই চলে।
ভোগ প্রসাদের মূল্য? আচ্ছা, হুম হুম, ডোনেশনের উপর থেকে। আর মন্দির খোলার টাইমিংটা প্রপার একটু
মন্দির খোলা থাকে হচ্ছে ভোরবেলা সাড়ে পাঁচটা থেকে শুরু হয়, সাড়ে পাঁচটা বললে ভুল হবে, পাঁচটা থেকে শুরু হয়, এগারোটা পর্যন্ত খোলা থাকে। নটার সময় নিত্য পূজা হয় এবং এগারোটায় বন্ধ হয়ে যায়, আবার সাড়ে তিনটে, এবং শীতকালে চারটে খোলে, চারটে খোলার পর এটি আপনার শীতকালে সাড়ে তিনটে এবং আপনার হচ্ছে গরমকালে চারটে থেকে আটটা অবধি, আটটা অবধি খোলা থাকে।
আটটা অবধি খোলা থাকে।
এবং সাড়ে ছটার দিকে, ছটা থেকে সাড়ে ছটার দিকে, সেটা ঋতুভেদে পরিবর্তনযোগ্য, এই সময় প্রেয়ার হয়।
আচ্ছা, এই মন্দিরে কি পুজো দেওয়ার কোনো ব্যবস্থা আছে দাদা?
পুজো দেওয়ার ক্ষেত্রে দেখুন রামকৃষ্ণ মঠ মিশনগুলোর ক্ষেত্রে পুজো দেওয়ার ওরকম কোনো ব্যবস্থা নেই, সামনে ডোনেশন বক্স রাখা আছে, সেখানে আপনারা ডোনেশন দিতে দিয়ে যেতে পারেন। বা আপনারা যদি মনে করেন যে আপনারা কোনো পুজো দেবেন, পূজা চলাকালীন আপনারা এসে ফুল মিষ্টি নিয়ে এলেন, নিয়ে আসার পর সেটা নটার আগে, নটার আগে যদি নিয়ে আস, হ্যাঁ নিয়ে এলেন, নিয়ে এসে দেখবেন সামনে অফারিংস যে ঝুড়ি রাখা থাকে, সেই অফারিংস ঝুড়ির মধ্যে যদি দেন তো সেক্ষেত্রে সেটা ঠাকুরের কাছে নিবেদিত হয়।
কটা নাগাদ সেটা? সকালে নটার আগে ফুল মিষ্টি নিয়ে আসতে হবে, এটা হলো।
বা যদি সেক্ষেত্রে ধরুন পূজা সেদিনকার জন্য হয়ে যায় তো সেক্ষেত্রে পরের দিন ঠাকুরকে সেটা নিবেদন করে দেওয়া হয়।
আচ্ছা, আর আপনি যে ঘুরিয়ে দেখালেন আমাদের একটা অতিথি নিবাস দেখালেন, এখানে কি সাধারণ মানুষ যদি আপনি বললেন মেল করে আসতে, মেল করেও যদি আসে তাহলে কি থাকার ব্যবস্থা আছে?
হুম, হ্যাঁ, হুম, থাকার ব্যবস্থা আছে, কিন্তু সেটা যদি আমাদের কোনো আগে থেকে যদি এনগেজমেন্ট না থাকে সেক্ষেত্রে তাকে থাকতে দেওয়া যায়।
আচ্ছা,
এবার যদি ধরুন আমাদের পুরো জিনিসটাই যেহেতু স্কুল বা বিদ্যালয় পরিচালিত, তো সেক্ষেত্রে ছাত্রাবাস আমাদের রয়েছে, ছাত্রাবাসে ক্ষেত্রে অনেক দূর দূরান্ত থেকে অভিভাবকরা আসেন, তো কিছু কিছু ক্ষেত্রে অতিথি নিবাস এনগেজ থাকে, যদি এনগেজ না থাকে তো সেক্ষেত্রে আমরা এইদিকে বা এদিকে যে কোনো দিকে ব্যবস্থা করে দিয়ে থাকি।
হুম হুম, আচ্ছা, কেমন কি তার জন্য থাকার কি
এটা এটা আমি সঠিক বলতে পারবো না, এটা মহারাজের ওপর ডিপেন্ড করে।
মানে মেল করলে আপনারা তখন জানাতে পারবেন।
হ্যাঁ, মেল করলে আমরা তখন জানিয়ে দিই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা, পুরো এই জায়গাটা ঘুরিয়ে দেখানোর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
অবশ্যই,
তো নমস্কার, আবার দেখা হবে আপনাদের সাথে।
নমস্কার। অবশ্যই অবশ্যই অবশ্যই।
এরপর আমরা চলে গেলাম অফিস কার্যালয়ে। মহারাজের সঙ্গে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। আর সেখানে গিয়ে পেয়ে গেলাম সকালের প্রসাদ।
তো বন্ধুরা, আমি এখন আছি মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রমের সম্পাদক মহারাজ স্বামী শিবেশানন্দ মহারাজের সামনে। তো ওনার মুখ থেকে এবার এই মাহেশ রামকৃষ্ণ আশ্রম সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো।
হ্যাঁ, নমস্কার।
এখানে মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম মঠ এই প্রতিষ্ঠানের নাম। এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে আর কি। তো আমাদের এই প্রতিষ্ঠাতা মহারাজ স্বামী প্রেমঘনানন্দজি, উনি স্বামী শিবানন্দ মহারাজ, যিনি বেলুড় মঠের দ্বিতীয় অধ্যক্ষ, মহাপুরুষ মহারাজ বলেন, ওনার কাছে দীক্ষা সন্ন্যাস নিয়ে উনি উদ্বোধনের এই এডিটার ছিলেন আর কি। যখন সুন্দরানন্দ মহারাজ উনি ছিলেন উদ্বোধনের সম্পাদক, তখন উনি ওনার সাথে সহায়ক হিসেবে সাব এডিটর হিসেবে ছিলেন। যুবসভা এরকম বিভিন্ন পাঠচক্রের মধ্যে উনি যুক্ত ছিলেন। এইসব খবর পেয়ে যখন ইংরেজরা এসে বেলুড় মঠে একটা রিপোর্ট করে যে এই মহারাজ এরকমভাবে মানে বিপ্লবী আন্দোলনে অরবিন্দ ঘোষের ওখানে এসব করছেন, একটা পত্রিকা বার করছেন যেটা ইংরেজিদের পরিপন্থী, মানে তাদের ক্ষেত্রে একটু অসুবিধাজনকভাবে, তখন মঠ থেকে ওনাকে বারণ করা হয় যখন উনি উদ্বোধনে ছিলেন। কিন্তু উনি সেটা শুনতে পারেননি। কারণ হচ্ছে উনি বলেছিলেন যে যে আগে স্বাধীন হোক দেশ, এগুলোর প্রয়োজনীয়তা উনি বোধ করেছিলেন। স্কুল শুরু হলো, স্কুল শুরু হলো পাঠশালা নাম দিয়ে, মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম পাঠশালা। সেই বাহান্ন সালে শুরু হবার পরে এটাই আমাদের কামনা, এটাই আমাদের আকাঙ্ক্ষা। ঠাকুরমা স্বামীর কাছে আমাদের তাদের ভক্তি, তাদের যেন ভক্তি হয় ঠাকুরের উপরে, এবং তারা যেন ভালো কাজ করে আমাদের এই দেশের দশের সবাইয়ের যেন মঙ্গল করে, এটাই আমাদের আকাঙ্ক্ষা, এটা আমাদের চিন্তা। তারা যেন মানুষ হয়ে পরসেবায় নিযুক্ত হতে পারে, এটাই আমার বক্তব্য। নমস্কার।
এরপর সাড়ে এগারোটার সময় আমরা চলে আসলাম ভোগ গ্রহণ কক্ষে। দেখতে পাচ্ছেন এটাই হলো মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রমের ভোগ গ্রহণ কক্ষ। এখানে নিচে বসে এবং যাদের পায়ে একটু সমস্যা ওপরে বসে প্রসাদ গ্রহণ করার ব্যবস্থা আছে। তো চলুন আপনাদের দেখাই এখানে দুপুরের ভোগের প্রসাদে আমাদের কি কি দিয়েছিল।
তো অনেক ধন্যবাদ বন্ধুরা ভিডিও ভিডিওটা এত অবধি দেখার জন্য। তো আশা করি মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রমের সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে দিয়েছি এবং ইমেল অ্যাড্রেস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা মেল করে যোগাযোগ করে নিতে পারবেন। তো দুপুরের ভোগ প্রসাদ সাড়ে এগারোটা থেকে আমাদের দিল এবং আপনাদের দেখালাম দুপুরের ভোগের প্রসাদে আমাদের কী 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 দিল এনারা। তো আশা করি সমস্ত ইনফরমেশান আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো যেভাবে এসেছিলাম সেইভাবেই ফিরে যাবো। এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে যাবো রিষড়া স্টেশনে, সেখান থেকে আবার ট্রেন ধরে আমি ফিরে যাবো। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম থেকে আমি জয়ন্ত, টাটা।